আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটি ছোট ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম সকাল সকাল। আজকে অদ্রির বাবার বার্থডে। সকালে রান্না বসাই দিছি, আমাদের নাস্তাও রেডি। এই যে আমার নাস্তা, গরম তো এর জন্য আজকে একটু দেরিতে করলাম। আর এই যে Audrey আয়ান নেটে ক্লাস করতেছে, তীব্র গরমে স্কুল বন্ধ কিন্তু অনলাইনে ক্লাস হচ্ছে। কাপড় চোপড়ও দিতে হবে। এই যে অদ্রি গোসল করে অদ্রি রুমে অদ্রি ক্লাস করতেছে, আয়ান আমার রুমে এসে সেরে ক্লাস করতেছে। এই যে বাবা, আবার যদি 15 মিনিট ইয়া দেয় তাহলে তুমি তোমার নাস্তাটা খেয়ে ফেললো, ঠিক আছে? এই যে ম্যাথ ক্লাস এখন। অদ্রি তোমার নাস্তাটা এনে দেই। আচ্ছা আচ্ছা।
এই যে মাহিরা গেছিল ইন্ডিয়ায়, তখন মামা আমাদের জন্য এসব পাঠিয়েছে উপরে। এটা কি আমার জন্য মাহি?
হ্যাঁ, আমার, তোর আর নীলিতার সেম। মানে।
কুয়াকাটা থেকে আসার 2 দিন পরে অদ্রির বাবার বার্থডে ছিল, তো বার্থডে ব্লগটা পোস্ট করতে আমার দেরি হয়ে গিয়েছে।
6 hours later.
অদ্রির বাবার জন্মদিন, তো কেক এনে রাখছি, এখনও কেকটা বের করা হয়নি।
বার্থডে গিফট খাওয়া দাওয়া শেষ।
আর এত গরমে রান্না করব মানে, এই যে অদ্রির বাবার জন্য তার প্রিয় খাসির মাংস একটু রেজালা টাইপ করেছি। ভাবছি একটু পোলাও অথবা মুরগি রোস্ট করব। হ্যাঁ, কিছুই করতে ইচ্ছা করে নাই, তাই ফুড পান্ডার থেকে অর্ডার দিয়ে এই যে চিকেন ফ্রাই, তার প্রিয় চিকেন ভেজিটেবল চিলি, তারপরে এনেছি ফ্রাইড রাইস। এখন এগুলি বেড়ে বেড়ে খাবো। আগে কেকটা, এগুলি আগে সুন্দর করে বাড়ি, তারপরে কেকটা খুলবো। আর পাশের বাসার থেকে জুথি আবার বিরিয়ানি পাঠাইছে। সব আজকে রিচ ফুড, এত গরমে কিভাবে খাই বলেন। এই যে আমাদের ফুড পান্ডার থেকে এই যে আমাদের খাবার। বার্থডে বয়, আপনি ড্রেস পরেন নাই? বার্থডে ড্রেস পরবা? আচ্ছা তাহলে গোছাই, সাথে থাকুন।
এখানে বার্থডে বয় সবাইকে বেড়ে দিচ্ছে।
কাজ করতেছে।
এখানেই
এটা রেজালা করেছি। বার্থডে বয় তো আবার খুব হাই সোসাইটি, সে আবার তাই সে খুব এক্সপেন্সিভ, সে খাসি ছাড়া খায় না, তার জন্য এই যে বাসায় খাসি।
খাচ্ছি বানা হয়েছে, খাচ্ছি।
খাসি ছাড়া খাই না কথাটা রং।
হ্যাঁ, রং কি তুমি এই যে,
খাসি খাইতে পছন্দ আমার, খাসি আমার পছন্দ, সেটা তুমি খেতে পারো। খাসি ছাড়া খাইতে।
ও আচ্ছা, খাসি তার পছন্দ। আমার কথাটা ভুল হয়েছে, আপনারা একটু সঠিক করে নিয়ে।
ওকে, আমার সবাই সঠিক করে নিয়েছি।
হ্যাঁ,
এখানে কেকটা আমি আর খালামণি গিয়ে নিয়ে এসেছিলাম, মার টাকা অবশ্য, যাই হোক আমার সারপ্রাইজ দিয়ে।
আর এই যে বাবার জন্য আবার একটু, কারণ প্রচুর মানে গরম, মানে গরমের কোনো ইয়ে নেই, বাবার জন্য একটু মানে এই ফলগুলা বাসায় ছিল তো। এটা ফুড কাস্টার্ড, তুমি নাম না।
এই যে বাবা কেক কাটতেছে।
এটা ছবি তুলবা, কারো চেহারা ছবি তুলবো না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear বাবা, Happy birthday to.
Happy birthday dear Dipu. দেখছো আগে কেকটা খাই।
আমার ভাইয়ের কষ্ট।
আগে তুমি খাও।
দাও, আয়ো।
মাম্মা সব খাওয়া দিচ্ছে।
এই যে এটা তামান্নার বাসায় পাঠানো হচ্ছে। ওকে বলছি গিফট পাঠাবি, নাহলে এই যে অলরেডি চলে আসছে, চলে আসছে। হ্যাঁ, তোর মাকে বলবি আঙ্কেলকে ভালো একটা গিফট দিতে, বুঝছিস? নাহলে আঙ্কেল কিন্তু কান্নাকাটি করবে। জন্মদিনটা তেমন করে উদযাপন করা ঠিক না, আর উদযাপনও করি না। আমরা নিজেরা নিজেরাই বাচ্চাদের জন্য একটা কেক এনে সবাই মিলে বসে খাই, ডিনার করি। দিনের বেলায় তো প্রচুর গরম ছিল। অদ্রির বাবার জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে সুস্থ থাকে। তো আমার এই ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।